যখন ছাড়ছে বাবা, অনেক সময় আগের চাফা জিনিস না, স্যারস্যারাই উঠছে। যখনই স্যারস্যারাই উঠছে গো, এক ডিজিটাল পোলায় কয় চাচা আওয়াজ হয় কি এর? কে কষ্ট কষ্ট চুপ থাক। জিহাদির ডরে খবরদার ওটা যাবে না ইনশাল্লাহ বলেন। আর কিছু সময় থাকবেন তো? আল্লাহু আকবার বলেন তো। লিল্লাহি তাকবীর। এই আওয়াজে থাকতে পারবেন না। রেডি? লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। আগুন লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। লিল্লাহি তাকবীর। আওয়াজগুলো ভালো না? মারহাবা কোন, আরো জোরে তাকাইতে এবার। হ্যাঁ, আল্লাহ, আমার মা যদি আমারে মাদ্রাসায় না দিত, এই হুজুরের মা বাবা মাদ্রাসায় না দিত, আজকে সে বাংলাদেশের মুহাদ্দিস হতে পারত না। ঠিক না ঠিক? এই যে আব্দুল মালেক এই গ্রামের ভিতরে কলার বাগান, লেবুর বাগানের ভিতরে একটা জান্নাতের গোলাপ ফুল ফুটেছে, এটা সম্ভব হতো না। এই যে হুজুর একটা কথা বললেন, আসলে মাদ্রাসাগুলো ধ্বংস হয় পদ লইয়া। কথা কন না কেন? আমার বাপে জায়গা দিছে, আমার নাম সভাপতির নাম থাকবে না কেন? এই বেটা, তোমার জায়গা দিতে কইছে কেডা? কথা কন না কেন? আমি গুনাহগার। ওই যে যে হুজুর গেছিল জিজ্ঞেস করেন, কমিটির কে কে গেছিলেন জিজ্ঞেস করেন, চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি ঢাকা কেরানীগঞ্জ, দেখে আসছেন না? হ্যাঁ, আমি কাউকে বলি নাই হুজুর আমার বাড়ির সামনে দশতলা, বারোতলা, পনেরো তলা বিল্ডিং, জিজ্ঞেস করেন। কোন একটা শিল্পপতি আমার মসজিদে এক বছর সিমেন্ট দেয় নাই, এজন্য কি মসজিদ হয় নাই? কত সুন্দর মসজিদ আল্লাহ আমার দিয়ে করাইছে, বলেন আল্লাহু আকবার। আর বেশি দূর যাইতে হবে না, ওই মসজিদে জুমা আমি নিজে আমার মসজিদ আমি জুমা পড়াই, আপনি দেখতে পারবেন ইউটিউবে প্রতি জুমার বয়ান যে কত সুন্দর মসজিদ আল্লাহ আমার দিয়ে করাইছে। কেন করাইছে জানেন? আল্লাহকে সাক্ষী রেখে বলছে, গভীর রাত্রি এগারোটার সময় আমার মা বলছিল, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ বানাইস। ওদের আমার মা ওসিয়ত ছিল একটা মাদ্রাসা করিস, কারণ আমার নানা আল্লামা শামসুল হক ফরিদপুরীর হাতে গড়া ছাত্র আমার নানা। গোপালগঞ্জে আমার নানা আল্লামা শামসুল হক ফরিদপুরের হাতে গড়া ছাত্র। আমার ওই নানার ঔরসে জন্ম আমার মায়ের।
আমার মা দেখলেন আমি খুব দুষ্ট, আমি মাদ্রাসায় পড়তে চাই না। আমার মা তখন বলছিল এদিকে আয়। এবার দেখেন তো আপনার মার কথাটা মনে পড়ে কিনা। এরকম এক প্লেট দুধ ভাতের ভিতরে হুজুর মুহাদ্দিস হুজুর, এমন এক প্লেট দুধ ভাতের মধ্যে আমি চলে যাব কোটালীপাড়া, কোটালীপাড়া যাব মাদ্রাসায়। তখন আমি কিরাতখানা ভর্তি হয়েছি। আমি মাদ্রাসায় পড়তে চাই না, দূর মা মাদ্রাসায় পড়লে খালি কালেকশন করে, খালি কালেকশন করে, আমি পারবো না। ধানের বস্তা, চাউলের বস্তা, এই যে মাহফিল গেছে মা বাঁশ টানতে টানতে আমার ঘাড়ের মধ্যে ব্যথা হয়ে গেছে, আমি পড়বো না। আমার মা কয় শোন কি, এই বাঁশ আর চাউল উঠাইতে যাইয়া কালেকশন করতে যাইয়া তুই যতগুলা কদম লাগাবি ততগুলা কদমের বিনিময়ে যে সওয়াব পাবি তোর মার কাছে আয়া পড়বো। আমার মায়ে কয় তোর সওয়াব আমার কাছে আইব, কারণ তুই নাবালেক, তোর কোনো সওয়াবের দরকার নাই, গুনারও দরকার নাই, সব আমি পাবো। তুই চাস না, তুই মায়ের ভালোবাসিস না? আমি হ আমি তোরে ভালোবাসি। তো যদি ভালোবাসোস বাবা, আমি তোর কাছে তো টাকা পয়সা চাই নাই, তুই বাঁশ ধান উঠাবি আর ওই সওয়াবগুলো আমার কাছে আইব। তোর আমার মা কইছে, আমার মার কথাগুলো রেলে করতেছি। বারো বছর বয়স আমি, শেষ কথা আমার মার সাথে, যুবক এখন কানবি, শেষ কথা আমার মার সাথে, আর কোনোদিন মার সাথে কথা হবে না। তোমরা ইউটিউবে শুনছো। বারো বছরের সন্তান আমি, আমি মাদ্রাসা ছেড়ে দিতে চাইছি, আমি পড়বো না। আমার মা এরকম এক প্লেট দুধ ভাতের মধ্যে এইভাবে দুধ ভাতটা সেটকাইয়া আমার জীবনের শেষ দুধ ভাত আমার মা খাওয়াই দিচ্ছে। আমি গোসল করে আসছি, পাঞ্জাবিটা পরছি, আমি মাদ্রাসায় রওনা দিব। হেতাল বেলিম বাবাজিরা, তোদেরকে আমি পাগড়ি পরাই দিছি। আমি যেদিন পাগড়ি পরি, দাওরার বছর গভরডাঙ্গা হুজুর, আমরা একশো পঁয়ষট্টি জন ছেলে, আমি উনিশশো নিরানব্বই সালে দাওরা পড়ছি, এক সালে হুজুর দুই হাজার ইফতা পড়ছি। এই আমি গওহরডাঙ্গা দাওরা পড়ছি। এক সালে যখন আমার মাথায় পাগড়ি দেয় মাহফিলের ভিতরে, তোদের যেরকম পাগড়ি দিছে বাবা আমারও দিছে। আমার বন্ধু বান্ধব যারা পাগড়ি নিয়ে দৌড়ে শুনছে, আর মা মহিলা রেস্ট হাউজে আছে, গওহরডাঙ্গা মাদ্রাসায় মহিলাকে বসার জায়গা ছিল, পাগড়িওয়ালা যারা নিবে তাদের মা বাবার আলাদা স্পেশাল চিফ গেস্ট হিসেবে দাওয়াত দেওয়া হয়েছে মাদ্রাসার পক্ষ থেকে। বাবা সব ছাত্র ভাইদের আত্মীয় আসছে, আমার কেউ হয় নাই, আমি কেউ বাজান গওহরডাঙ্গা থেকে আমাদের বাড়ি প্রায় আশি কিলোমিটার দূর। আমার মা নাই গো, কে আমার পাগড়ি প্রদান অনুষ্ঠানে ধাক্কায়া ধাক্কায়া পাঠাইবে গো। বাজান পাগড়িটা নেই আর কান্দি।
মর্মত দরদি যুবক, মর্মত দরদি যুবক এই জমিনে নাই। মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি। এই মাহফিলে কাঁদে জনম দুঃখী ভবে বেছে নাই। আল্লাহ তুমি মাফ করিও জনম দুঃখী মা। গতকালকে মাহফিল করছি নারায়ণগঞ্জ, আল্লাহর কসম করে বলছি, আমার পাশে এমন একজন মুহাদ্দিস বসেছিল হুজুরের মতো। মুহাদ্দিস সাহেব কাঁদতে কাঁদতে লাস্টে আমার হাত ধরে কি বলেছে, হাদিস সাহেব, আমি আপনাকে অন্য কোয়ালিটির বক্তা ভাবছিলাম, ভাবছিলাম আপনি একটা হাসান কান্দান, না জানি আপনি কোন কোয়ালিটির, কিন্তু আজকে বুঝলাম আপনার মায়ের দোয়া, আপনার অ্যাকাউন্টটা ভরপুর, অ্যাকাউন্টটা ভরপুর। আপনার মায়ের দোয়া আপনার আর তো বলে নিয়ে আসছে। যারা মায়ের জন্য কাঁদবা, আমি কসম করে বলে গেলাম, এই মুহাদ্দিস সাহেব সাক্ষী, তাদের ডিমান্ড বাড়বে ছাড়া কমবে না। হুমা জান্নাতুকা আও নারুকা, বিশ্বনবী বলে মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। এবার রেডি হও মায়ের জন্য কাঁদার জন্য। আমার মায়ের জীবনের শেষ খাবার দুধ ভাতটা আমার মেয়ে ভাবে আমার গালে দেয়, সোয়ায় সোয়ে ঠোঁট বেড়ে পরে মা আবার কাপড় আসল দিয়ে মুছে দেয়। আমি এই জিনিসটা কোনোদিন বলতে পারি নাই রে বাপ, আমি দেওবন্দ গেছি বুঝতে পারি নাই। মাদ্রাসা যখন বন্ধ হইতো সব ছাত্র ভাইরা বেডিং বানতো বাড়িতে যাওয়ার জন্য, আর আমি বেডিংটা বেঁচে হুজুর বয়ে থাকতাম। আমি কই যাবো, আমার তো মা নাই, আমি কারে যেয়ে ডাকবো? এই জন্য আমি বাড়িতেও যাইতাম না। গোবর টাকা আল্লাহ বা শামসুল হক ফরিদপুরে কবরের কাছে যেখানে কাঁদতাম আমি, আমি এই বয়সে কেন মা হারাইলাম, আমি কার কাছে যাব? আমি সেই ইলিয়াস। এই যুবক, তোদের যাদের মা আছে পাও দুইটাতে আগায় দিয়ে আমি ধরছি, মা রে কোনোদিন কষ্ট দিস না রে। এ বউ মরে গেলে বউ পাওয়া যাবে, ভাই মরে গেলে একদিন মা যদি যুবতী থাকে ভাই পাবি, কিন্তু ওই দুঃখিনী মা চলে গেলে আর কোনোদিন পাবি না। মায়ের শূন্য স্থান পুরা করার মতো কেউ নাই রে ভাই, বাবার শূন্য স্থান পুরা করার মতো কেউ নাই। আল্লাহ দেখো আমার ভাইরা কাঁদে, আমার মা এক প্লেট দুধ ভাতের মধ্যে হাতটা এইভাবে চেপে ধরে কয়, ইলিয়াস রে, ও ইলিয়াস আমার সাথে ওয়াদা দে বাবা। হে মা কি হয়েছে কও? মাদ্রাসায় যাবো, টাইম হয়ে গেছে। ওয়াদা দে, জীবনে আর কোনোদিন মাদ্রাসা ছাড়বি না, কবি না যে মাদ্রাসায় যাবো না, যাও আমি মাদ্রাসা ছাড়বো না। যদি তুই আলেম হস আমি তোরে দুধের দাবি ছাড়িয়ে দিব। হে আমার আলেম ভাইরা, বলতে পারবা বুকে হাত দিয়া তোমার মা তোমার এই কথাটা বলছে, আমি জেহাদিরি বলছি। আমি যে মার ওয়াজ কেন এত বেশি করি জানো? আমি আমার মায়ের স্মৃতি জীবনে বলতে পারি নাই, এটাই ছিল আমার মার সাথে জীবনের শেষ কথা। আমার মা বলছিল, ইলিয়াস রে, হয়তো তুই আইয়া আমার আর পাবি না। আমার গোপালগঞ্জের ভাষা, তুই আইয়া আর আমারে পাবি না। আমি বলছিলাম কেন মা? তখন আমার মা প্রেগনেন্ট, আমার ছোট্ট ভাই চার নাম্বার ভাইটা, আমরা তিনটা ভাই রেখে মারা গেছে মা। আমার চতুর্থ নাম্বার ভাইটা আমার মায়ের পেটে ছিলেন। আমার মা আমার এই ভাইটারে দুনিয়ায় আনতে যাই আমার মা মারা গেছে। আমার ভাইয়ের বেলাট বন্ধ করতে পারে নাই, রক্ত পড়তে পড়তে আমার মা মারা গেছে। হে আমার আলেম ভাইরা রে, প্রিন্সিপাল সাহেবদেরকে জিজ্ঞেস করো, ডেলিভারি হতে যায় যদি কোনো মা মারা যায় সে শহীদ হয়ে যাবে। জিজ্ঞেস করো হুজুরকে। আমার মা শহীদ হুজুর, আমার মা শহীদ। আমার মা, আমি যখন মাদ্রাসার থেকে আসছি হুজুর রাত বারোটার সময়, আমার মায়ের সাদা কাপড়টা, এদিক তাকাও এদিক তাকাও, বানানো কথা আমি বলি না, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর জাতের কসম। আমি দেখি হুজুর আমার মায়ের পুরা কাপড়ের কাপড়টা রক্তে ভিজা, পুরা কাপড়ের কাপড়টা রক্তে ভিজা। কারণ কাপড় তো আর পাল্টানো যায় না, আর দশ খানো লাগানো যায় না, ওই পাঁচ খানি। আমার মায়ের পুরা কাপড়ের কাপড়টা রক্তে ভিজা। আমি জিজ্ঞেস করছি আমার মার এই অবস্থা কেন? কেউ বলতে পারে নাই, কেউ বলেও নাই আমার মার এই কথাটা। শুধু আপনাদের দুটো পাও ধরে বলছি, পৃথিবীতে যার মা নাই ওর মতো দুঃখ মেয়ে কেউ নাই। যাদের আছে জান্নাতটা ঘরে আছে, ওই মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? জোরে বলো দাদা ভাই, দরকার আছে না নাই? আমি আপনাকে দুটো পাও ধরে বলে যাই, যারা মার কথা মনে করে কাঁদছেন, আপনার মা আজকে কবরে হাসবে।
আপনার বাবা আজকে কবরে আসবে। হে তালবে ইলম বাবাজিরা, আমি ইলিয়াছুর রহমান জিহাদি সে বারো বছর বয়স থেকে মা মা কয়ে কান্না শুরু করছি। এই আমার আলেমরা খুলনার আলী হাসান সাহেব যখন মা নিয়ে ওয়াজ করতো সবাই কানতো, আমি বেশি কানতাম। কেন জানো? আরে আমার মা আমারে কি বলে গেল, আমি আমার মারে আর পাইলাম না, তিন মাস পরে যে মায়েরে পাইলাম না, এইভাবে কানতাম। আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, মায়ের জন্য কিছু করার দরকার আছে না নাই? বাবার জন্য কিছু দরকার আছে না নাই? দুই হাজার এগারো সালে হুজুর আমার আব্বাকে নিয়ে আমি হজ করেছি। আমি গুনাহগার, আমার আব্বা, আমার আব্বা আমার জান্নাত। আমার বাবাকে সাথে নিয়ে মক্কা ঘরের সামনে দাঁড় করে হুজুর ওই স্বর্ণের দরজার সামনে দাঁড়াইয়া আমার আব্বারে বুকের মধ্যে নিয়ে চিল্লাইছিলাম, আজকে যে আমার কথায় আলেম কান্দে, তুমি কান্দে, এমন এমনি না, এটা আমার বাবার দোয়া, এটা আমার এলেমের বাহাদুরি না, আমার আব্বার দোয়া। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? এটা আমার মায়ের দোয়া। বাবা তুই আলেম হলে তোর কথা শুনে অনেকে কানবে, কারণ তোর নানার ওয়াজ শুনে মানুষ কানতো। এটা আমার মা বলছিলেন। আমি বলছিলাম দেখো না আমার মা কি কয়, আমার ওয়াজ শুনে কানবো, এটা আমার মায়ের ডায়লগ। ঠিক আমার বাবা কাবা ঘরের সামনে দাঁড় করাইয়া আমার আব্বারে বুকের মধ্যে নিয়ে বলছিলাম, আব্বা আমার দুইটা জিনিস দাও, এবার তুমিও কানবা। আব্বা বলে কি? এক নম্বরে তুমি আমার মারে মাফ করে দাও, এটা আমি জানি তুমি আমার মাকে মাফ না করলে আমি যত কান্দি কামাইব না। কোন স্বামী যদি তার স্ত্রীকে মাফ না করে কোনোদিন স্ত্রী জান্নাতে যাবে না, মাফও পাবে না। ঠিক না বেঠিক? আমার আব্বা কাবা ঘরের সামনে এইভাবে চিৎকার মারছে। আমার আব্বা হুজুরের মতো ঠিক এরকম লম্বা, এরকম কালো। হ্যাঁ, আমার আব্বা কাবা ঘর ধরতে পারে না, চৌকাটটা একটুখানি ধইরা বলে, আল্লাহ আমার ছেলে বলতেছে ওর মারে মাফ করে দিতে, আমি তোর মারে মাফ করে দিছি মৃত্যুর আগে, আমার ইলিয়াসের সাথে ওয়াদা দিয়েছি, আমি ওর মার আজকে কাবা ঘরের সামনে দাঁড় করে মাফ করে দিছি, মাফ করে দিছি, মাফ করে দিছি, মাফ করে দিছি, তুমি মাফ করে দাও। এমন জায়গায় দাঁড়ায় বলছে, বাবা ওখানে তো মাফ হবই। দ্বিতীয় নম্বর বললাম, আব্বা আমার কিছু দাও। আমার আব্বা আমার বুকের মধ্যে নিয়ে আমি বললাম, আব্বা আমি তোমার কাছে মাপ চাই। তখন আমার আব্বা চিল্লাই চিল্লাই বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবে, প্রত্যেকটা মানুষের চোখ দিয়ে পানি ফেলাবে। দুই হাজার এগারো সালে দুই হাজার এগারো সালের আগে আমার আব্বাকে নিয়ে হজ করার আগে আমি হাসির ওয়াজ করতাম। এই যে বিড়ি খাওয়ার স্টাইল দেখো, জেমসের গান দেখো, এগুলো এগারো সালের আগে। ওইগুলা হলুদ মিডিয়া, বেইমান মিডিয়া এখনো সারে ভিউ বাড়াবার জন্য। এগারো সালের পরে আর আমি এই তাং ফাং হাওয়া যাওয়া ওয়াজ করে তোমাদেরকে হাসাই নাই। আমার আব্বার দোয়ার পরের থেকে আল্লাহ পাক বেশি কান্দায় আব্বা, ওইটা আমার ক্রেডিট না, আমার বাবার দোয়া, আমার বাবার দোয়া।
যুবক, আমি তোর পাও দূরে ধরছি, যেই যুবকগুলা বাবার দোয়া নিতে চাও সেও একদিন তোমার জন্য দুনিয়া কাঁদবে, জান্নাত কাঁদবে, জাহান্নাম হারাম হবে। জোরে কান মারহাবা। তা বাবার কাছে মাপ চাইতে রাজি আছো না নাই? আমি যদি কাবা ঘরের সামনে আমার বাবারে বুকি নিয়ে কাঁদতে পারি, তুমি পারবা না? এখানে কোন যুবক আছো? আমি তোমার সাথে বন্ধুত্ব করব। যাদের বাপ এই মাঠে আছে নামাও হাত। যাদের বাপ এই মাঠের মধ্যে আছে, বাপ অথবা বাপ নাই, দুই ভাই বাইসে আছো, বড় ভাই আছো এই মাঠের মধ্যে, তিরিশ সেকেন্ড টাইম দিলাম। তিরিশ সেকেন্ডের ভিতরে বাইজিদ বুস্তামি যদি এক গ্লাস পানি মায়ের জন্য নিয়ে শীতের রজনীতে অলির খাতায় নাম দিতে পারে, তোমার এক গ্লাস পানি লাগবে না, খালি তোমার বাবার বুকের উপরে বইয়া চোখের এক ফোঁটা পানি ছাড়বা, যথেষ্ট। তিরিশ সেকেন্ডে বলবো, যাদের বাপ নাই যদি বাইরে থাকে, ওই বাইরে জড়াই ধরে কানবা। তিরিশ সেকেন্ড টাইম দিলাম। যাদের বাপ এই মাঠে আছে দাঁড়ান তো, কার কার বাপ এই মাঠে আছে দাঁড়ান তো। এ বাজান খাড়ান, এ যুবক দাঁড়াও, কার কার বাপ এই মাঠের মধ্যে আছে ওই ছেলেগুলো দাঁড়াও, বাপগুলো দাঁড়ান, ছেলেগুলো দাঁড়ান, বাপগুলো দাঁড়ান, ছেলেগুলো দাঁড়ান, দুই বাপ বেটা একসাথে দাঁড়ান। আপনি জানেন না বাবা আপনার ছেলেটাই মাঠে আছে? এ যুবক জানো না তোমার বাপ এই মাঠে আছে? একটা যুবক ময়দান ছেড়ে যাবে না। আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিবা, দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে চিল্লাবার কানবার বল, বাবা তোমার এক ফোঁটা গরম পানি বলে আমার অলি বানাবার জন্য যথেষ্ট। এই গভীর রজনীতে রাত সাড়ে এগারোটার সময় দুই ঘন্টা মেহনত করছি, তিরিশটা সেকেন্ডে লাভ দিয়ে বাপের বুকের মধ্যে নিয়ে চিল্লাবা দাও, দৌড় দাও, দৌড় দে যুবক, দৌড় দাও, এ যুবক দৌড় দে, যুবক দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, এ যুবক একটা দৌড় দিয়ে বাপের বুকের মধ্যে চিল্লাইতে থাক আর কানতে থাক, দুই বাপ বেটা কানতে থাক, বাপের বুকে নিয়ে কানতে থাক, এই রাত সাড়ে এগারোটার সময় কানতে থাক। এই টাঙ্গাইল ঘাটাইলের জমিনে আজকে ষোলোই নভেম্বর সাক্ষী থাকবে, ষোলোই নভেম্বর সাক্ষী থাকবে হাজার হাজার মানুষ এই আলিম উলামাকে সাথে নিয়ে কাঁদতে থাকবে। যুবক সারিসটা, বাপের বুকটা সারিসটা। আরে তোর বাপ কত তোর বুকি নিয়ে এইভাবে পূর্ণিমার সাথে হারছে, তুই পাতলা পায়খানা হলে তোর বাপ কত হসপিটালে দৌড়াইছে রে ভাই। বাপের বুকি নিয়ে চিল্লার কাঁদতে থাক, তোর কান্নাটা আমার চোখে আসতে হবে, আর কানে আসতে হবে, হুজুরের কানে আসতে হবে, মুহাদ্দিস সাহেবের কানে। তুই তোর বাপের কান্না দেখাই রে। আল্লাহ যাদের বাপ আছে তারা মাপ চাইলো, কানতে থাক যুবক, ছাড়িস না। আল্লাহ যাদের বাপ আছে তারা কান্দে, যাদের নাই তারা কারে জড়াই ধরে কানবা গো। আল্লাহ দেখো কেমনে কান্দে। এ তালবে ইলম বাবাজিরা, তোমার উস্তাদ কাছে নাই, উস্তাদও কিন্তু বাবা, তুমি জানো তোমার বাবা বানাইছে তোমার চোর ডাকাত, আর তোমার উস্তাদ বানাইছে তোমার পুত। যদি উস্তাদের কাছে কেউ জড়াই ধরে হাত ধরে কান্দে, বুকে মাথা রেখে কাঁদে, আল্লামা শামসুল হক ফরিদপুর ইমাম থানভীর বুকে বলে কত কাঁদছে জীবনে।
আল্লাহ তুমি এদেরকে ওলি বানায় দাও। আল্লাহ ষোলোই নভেম্বর তাকায় দেখো, আল্লাহ তুমি দেখো এ যারা বইয়ে রয়েছেন বাবার কথা মনে করে হাত দুটো আসমানের দিকে দিয়া দেখি আল্লাহকে জোরে একটা ডাক দেন তো। ষোলোই এ ষোলোই নভেম্বর দেন, আল্লাহকে জোরে একটা ডাক দেন গভীর রাত্রে, ডাক দাও, ডাক দাও। আল্লাহ তুমি তাকায় দেখো, বাবারে বুকে নিয়ে ছেলে কান্দে। বসো, বসেন, বাপরে নিয়ে ওইখানেই বসেন।